দুই হাজার ছয় সালের সাত সেপ্টেম্বর নিজ গ্রাম নড়াইলের মেয়ে সুমনা হক সুমির সাথে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক mashrafe মুর্তজা। দেখতে দেখতে এরই মধ্যে কেটে গেছে তাদের দাম্পত্য জীবনের বারোটি বছর। জীবনের দ্বিতীয় ইনিংসে দুজন মিলে এক যুগ কাটিয়ে দেওয়ার পর তেরোতম বিবাহবার্ষিকী পালনের অপেক্ষায় রয়েছেন তারা দুজনেই। বর্তমান সময়ের ক্রিকেটারদের মধ্যে একাধিক বিবাহ, বিবাহ বিচ্ছেদের মতো ঘটনাগুলো যখন প্রায় সাধারণ ঘটনার রূপ ধারণ করেছে, সেখানেও ব্যতিক্রম অনেকের আদর্শ এই ক্রিকেটার। বর্তমান ক্রিকেটারদের নামে যেখানে একের পর এক নারী ঘটিত ব্যাপারে একাধিক অভিযোগ, সেখানে mashrafe দম্পতি সুখী যুগল, কারো প্রতি কারোরও কোনো অভিযোগ নেই। asia cup এর আগে শেষ দিনের অনুশীলন শেষে mashrafe যখন সাংবাদিকদের মুখোমুখি হন, তখন এক সাংবাদিক খেলার বাইরে গিয়ে জিজ্ঞাসা করে বসলেন, কিভাবে বিনি সুতোয় গেঁথে রেখেছেন আপনজনদের। যেখানে একটু তারকা খ্যাতি পেলেই অনেক তরুণ খেলোয়াড়ের না মাথা ঘুরে যায়, তিনি কিভাবে মাথা ঠিক রেখেছেন, ক্রিকেটের সঙ্গে সংসারটা কিভাবে সমান্তরালে সামলে চলেছেন? প্রশ্নকর্তার এমন প্রশ্নে সরল স্বীকারোক্তি নড়াইল এক্সপ্রেসের। ক্রিকেটারদের সংসার সামলানো চাকরিজীবীদের চেয়ে আরও সহজ জানিয়ে তিনি বলেন, ক্রিকেটের সাথে সংসার, আসলে যারা চাকরি করছে তারাও তো সংসার করছে, এখানে কঠিন কিছু নেই, পুরোটাই একজন আরেকজনের সাথে বোঝাপড়ার বিষয়। আমার তো মনে হয় চাকরিজীবীদের থেকে ক্রিকেটারদের সংসার করাটা আরও সহজ, চাকরিজীবীদের সংসার সামলানো কঠিন। তবে চাকরিজীবীদের চাইলে কিছু ক্ষেত্রে যে ক্রিকেটারদের সুবিধা থাকে তা জানাতেও ভুল করেননি তিনি। সেক্ষেত্রে পরিবার সাথে নিয়ে বিভিন্ন সফরে যাওয়ার সুযোগের কথা ব্যক্ত করে তিনি আরও যোগ করেন, আমাদের অফুরন্ত গ্যাপ থাকে, সুযোগ থাকে পরিবার নিয়ে সফর করার। এটা একজন চাকরিজীবী বা অন্য পেশার থাকে না, এটা কাপলদের জন্য আরও ইন্টারেস্টিং। স্পোর্টস আসলে বন্ডিংটা আরও শক্ত করে।